কোথায় গেছিলে তোমরা? এত রাত করে বাড়ি ফিরেছো, কত রাত হয়েছে?
টিভি নিয়ে এসছি আমরা।
ওনার শরীর খারাপ, কালকে প্রচন্ড বুকে ব্যথা উঠেছিল, যার জন্য হাসপাতালে নিয়ে গেছিল। দিদি এই গরমের মধ্যে পুড়ে তুই যতই পাম মারিস দেবো না তো দেবোই না। এই নাইটি নেওয়ার জন্য এখানে চলে এসেছি। আমার এই কার্ডটাও খুব ভালো লাগছে, এই অ্যালান কার্ডটা।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমরা একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে দুপুর দেড়টা। এখন আমরা বেরিয়েছি একটা মিশনে। তো এই গাড়িতে আছে সুমিত, মাম্মাম, আমি, দিদি, আর পেছনের গাড়িতে আছে অনন্যা আর কিষান। এই দুপুরে কাঠফাটা রোদে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। বেসিক্যালি আমাদের এখানে বসে একটা হাট, পাইকারি হাটের মতন, যেরকম আমাদের চাকদার সিংহের হাট, সেরকম এখানে একটা হাট বসে, যেটা দুটোর মধ্যে ক্লোজ হয়ে যায়। অলরেডি একটা পঞ্চান্ন বাজে, আমরা এখন ঢুকেছি হাটে। আদৌ হাট আমাদের জন্য খুলে রেখেছে কিনা তার ঠিক নেই। রাস্তায় যা যা রাস্তায় যে যে দোকান বসতো সেগুলো তো অলরেডি বন্ধ হয়ে গেছে। এখানে মাম্মাম হাটে ঢোকার আগেই বলেছে ও আইসক্রিম লাগবে, তো আইসক্রিম নেওয়া হয়ে গেছে। চল এবার দেখবো যে আদৌ হাটে আমাদের জন্য কিছু আছে কি নেই। সবার ফার্স্ট আমরা নেবো নাইটি। নাইটি নেওয়ার জন্য এখানে চলে এসেছি। আমার এই কার্ডটাও খুব ভালো লাগছে, এই অ্যালান কার্ডটা। হুম, টান দে, নাহলে অ্যালান কার্ডের নাইটি নিও না।
বার করো, বার করো।
না হ্যাঁ, ওইটা ওইটা
অ্যালান আমি পড়েছি আগে।
পরলেই বা ওটা অনেকটা ফোলা ফোলা থাকে। দিদি এখন এসে দুটোর সময় মার্কেটে এসে বিরক্ত হয়ে গেছে। তো যাই হোক, উজু উজু উজু
ওই অ্যালান কাটের দেখাও তো।
ওই যে দেখো এলান ঝুলছে, একটা ডিজাইন হবে, ওই একটা ডিজাইন হবে, ওই একটা ডিজাইন।
এত জ্বালান জ্বালিয়েছে আমার মেয়েটা যে আমি বাজারে গিয়ে আর ব্লগ করতে পারিনি। তো এখানে কিন্তু আমরা কোথায় গিয়ে পড়বি?
এই নাইটে আমি কোথায় গিয়ে পড়বো বলতো? দীঘা গিয়ে রাত্রে নাইটে শুতে।
আমরা দীঘা যাই, পুরী যাই, যেখানেই যাই না কেন, আমরা একটা নাইটি আমাদের নিয়ে যেতে হবে। নাইটি আমাদের পুরো একদম কমন একটা ব্যাপার। যতই দামি দামি পোশাক নিই না কেন নাইটি লাগবে ভাই। রাতে নাইটির মতন আরামদায়ক জিনিস আর কিছু নেই। তো এখানে চারটের একটা সেট কেনা হয়েছিল, এখান থেকে দুটো অনন্যা রেখেছে, একটা অনন্যার একটা অনন্যার মার, আর এখানটা দুটো আমরা নিয়ে গেছি। আর তাছাড়াও দিদি চুড়িদার নিয়েছে। আর এক লোকের দোকানে আমরা বিছানা চাদর দাম করেছিলাম একশো টাকা কমাইছে বলে দেয় নাই, আমরাও নিই নাই, রাত দেখায় চলে আসছি। তো যাই হোক, এখন যাবো বাড়িতে। আর মামাম কিনেছে একটা পকেট ব্যাগ
থাকবা
গুবলু
সিয়ার জন্য জামা
ও সিয়ার জন্য দুটো জামা, তিনটে জামা কেনা হয়েছে সিয়ার জন্য, আর মাম্মামের জন্য একটা, আর চিকির জন্য একটা জামা কেনা হয়েছে, এগুলোও কেনা হয়েছে।
আমাকে
ফাইনালি বাড়িতে চলে এসেছি, মাম্মামকে রেখে এসেছি। যেহেতু রাহুল দা স্কুইড গেমের এডিট করছে, ওখানে একটু এডিটটা টাপ, তারপরে ভয়েস ওভার দিচ্ছে, প্রবলেম হবে, ও বাড়ি থাকলে চিৎকার চেঁচামেচি করে, তো ওকে রেখে এসেছি অনন্যাদের বাড়িতে। বৃহস্পতিবার স্নান করে নিয়ে এখনো পুজো দিনই তিনটে বেজে গেছে। তো চলো স্নান করে পুজো দিয়ে তারপরে কথা হচ্ছে। গাইস, তারপরে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি, তার কারণ তারপরে ঠাকুরের বাসন বাসন মেজে পুজো দিয়ে স্নান করে তারপরে আমি আর সময় পাইনি, একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা। শুয়ের থেকে উঠে রাহুলদা বললো অশোকনগর যেতে হবে, তো সুমিতা রাহুলদা চলে গেছে। সেখানে কেন গেছে সেটা তোমাদের আমি বাদে একটু বাদে বলছি। আর এখানে কিন্তু শিয়া আমাকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছে। শিয়ার জন্য যে জামাগুলো আনা হয়েছিল, আর মাম্মা আর শিয়া একসাথে খেলছে।
আমি খেলছি না শিয়ার সাথে।
দুষ্টু, শিয়ার সাথে খেলছো না তো কি করছো?
হ্যাঁ, শিয়ার সাথে খেলছি আর বক করছি আর বক বক
হুম, বক বক করছো? শিয়াকে কথা শেখাচ্ছ?
কথা ছিল না, আজকে কি করবো
কি করবে কথা না শিখিয়ে? হ্যাঁ, শিয়া বুনু কথা বলতে পারছে না, কথা শিখিয়ে দাও শিগগিরই শিগগিরই, ঠিক আছে? হুম, আমাকে চা করতে বলেছিল, আমি এখানে চা করে নিয়ে এসেছি। শুধু ও চার সাথে আরো একটা জিনিস চেয়েছিল, সেটা আমি করিনি বলে ও রাগ দেখিয়ে চলে গেছে রান্নাঘরে, যে আমি করছি না, ও সেটা নিজেই করে আনবে। কি মা, কি বসতে পারছো না?
আমি?
ও বোতলের জন্য বসতে পারছে না। এই যে আমার দুষ্টু দুষ্টু করেই যাচ্ছে, করেই যাচ্ছে দুষ্টু। কে যেন এসছে আমাদের বাড়িতে, হাড্ডি, হাড্ডি ম্যান, হাড্ডি ম্যান এসছে। খাঁচা খোঁচা বেরিয়ে গেছে বুকের। এবার ওর পাপা যখন এসছে তখন আমি একটু বাইরে যেতে পারি, এতক্ষণ ওর জন্য যাইনি, যে পাশে রয়েছে দুটো বাচ্চা, কারো একজন থাকতেই হবে। এই যে হলো আমার দিদি, এই গরমের মধ্যে পুড়ে।
তুই যতই পাম মারিস দেবো না তো দেবোই না।
এরকম কেন করিস?
জল আছে ঘরে?
না না, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। ওর কাছ দিয়ে খাবার খেয়েই ছাড়বো। দেবে না বলছে কেন? আমি এমন কি এমন দোষ করেছি আমি? হ্যাঁ, শুধু তো বলেছি ভাজতে পারবো না, এটাই করেছি, আর তো কিছু আমি করিনি। আর ও আমার কিছু দেবে না তাই বলছে, কিছু দেবে না।
এই যে এই যে বাবা অনেক টাকার ব্যাপার।
যে এইখানটা কিন্তু স্মাইলি যে মাকেন্স ফ্রাইগুলো আছে সেগুলো, এখানটা হলো আলু পটেটোর কিছু রেডি টু ইট স্ন্যাক্স। এখানটা দিদি যে কালকে পিঠে বানিয়েছিল পাটিসাপটা, সেটা।
বাবা যে বললো যে হচ্ছে দু তিন হাজার টাকা লাগবে ঠিক করতে,
এইখানটা কিন্তু মিউনিজ রয়েছে, আর এখানটা রয়েছে সস, আর এখানে ঠান্ডা চা। এটা আমরা এখন সেবন করব।
দাও ওর কাছে।
তো চলো নিলে।
হ্যালো,
কোথায় গেছিলা তোমরা এত রাত করে বাড়ি ফিরেছো? কত রাত হয়েছে?
টিভি নিয়ে এসছি আমরা।
টিভি কিনতে গেছিলা?
হ্যাঁ,
ওয়াও, ফাইনালি গাইস আমাদের বাড়িও টিভি চলে আসছে। বাবুদা কি করবে? বাবুদার কোনো কাজ নেই তো, বাবুদা টিভি কোলে নিয়ে বসে থাকবে। মাম মাম, এবার আমাদের বাড়িতে কেউ টিভি নেবে না, আমাদের পার্সোনাল টিভি হলো, কেউ নিয়ে চলে যাবে না আমাদের টিভি। কিসের টিভি এনেছো?
এই ইয়ে দাও তো,
স্যামসাং।
পাখা রিমোটটা দাও।
এই যেখানে হচ্ছে আমাদের স্মার্ট টিভি কানেক্ট, এই ফোনটার সাথে অনেকক্ষণ গুতোগুতি করে আমরা কানেক্ট করতে পারছি। আর যেরকম বাবুদাকে দায়িত্ব দেওয়া হয়েছে সুমিত, যে বাবুদা কোলে নিয়ে টিভি বসে থাকবে, বাবুদা ঠিক নিজের দায়িত্ব মতন টিভির পুরো কোলে গিয়ে উঠে বসেছে। যখন
আর সব কথা শেষে আমি একটা বলতে চাই, আমার মুখের, আমার বোনের মুখের তো দেখো টুরু রু
হ্যাঁ, ডান মারো।
আমি অপেক্ষা করছি কবে একটা পার্লারের কোলাবোরেশন পাবো, তারপরে আমি ট্রিটমেন্ট করাবো, নিজের ফেসের টাকা খরচা করে করাবো না। যাই হোক, আর আমার দিদি পাসওয়ার্ডকে বলছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড কানেক্ট নিচ্ছে না মনে হয়, পাসওয়ার্ড কানেকশন নিচ্ছে, পাসওয়ার্ড হয়ে গেছে, এই তো পাসওয়ার্ড হয়ে গেছে, পাসওয়ার্ড হয়েছে, পাসওয়ার্ড দিয়ে নিয়ে নিয়েছে পাসওয়ার্ড।
কানেক্ট নিয়ে গেছে, হয়ে গেছে, কানেক্ট হয়েছে, হয়ে গেছে বন্ধু, কানেক্ট কানেক্ট হয়েছে, ব্যাক করো। এই তো নাচছে, আর গরিলা যাচ্ছে, এই গরিলা যাচ্ছে তো।
এই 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 গুড মর্নিং গাইস। তো আগের দিন আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো সকালবেলার থেকে আবার করছি। এসছে আমাদের বাড়িতে, এসে খাওয়ার নামে শুধু চিৎকার চেঁচামেচি করলো, খেলো না একটুও, জোর করে খাইয়েছি বলে ও আমার সাথে আর কথা বলবে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে। আর অনন্যার কালকে রাতের থেকে খুব শরীর খারাপ, বুকে ব্যথা করছে, হাসপাতালে নেওয়া হয়েছিল, হাসপাতাল থেকে আবার নিয়ে আসছে।
দুটো পেলামই না, এইটা পরিয়ে দাও।
জুতো পাচ্ছিসই না তুই, হাই চপ্পল কই তোর? হাই চপ্পল না, এখন কিটো পরা যাবে না, আমি যাবো না উপরে আর।
এই তো বাবা,
কেন? কি গামলা আনবো? কি গামলা? গেছিলাম অনন্যাদের বাড়িতে অনন্যাকে দেখতে, অনন্যার শরীর খারাপ, কালকে প্রচন্ড বুকে ব্যথা উঠেছিল, যার জন্য হাসপাতালে নিয়ে গেছিলো। তো ওকেই দেখতে সকাল সকাল গিয়েছিলাম, দিদি খাইয়ে দিল। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর ওইভাবে পড়ে রয়েছে, যার জন্য ওখানে গিয়ে আমি আর ভিডিও করিনি। আমি আগে চলে এসেছি, ওরা দুজন পেছনে দেখা যাচ্ছে না। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। ওইখান থেকে এসে কিন্তু আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, মামামেরও স্নান হয়ে গেছে, ও এখন বসে বসে লিচু খাচ্ছে। মামা ভাত নিয়ে আসি,
তারা এখন খাওয়া
এখনো খাওয়া হয়নি, ও লিচি খেয়ে তারপরে ভাত খাবে। এখানটা স্নান টান করে বসে রয়েছে, নিজে খাচ্ছে আর ওর পুতুলকে খাওয়াচ্ছে। এখানে পুজো দিয়ে নিয়েছি স্নান করে সবার আগে। আর এদিকে কে কি করছে চলো সেটা তোমাদের দেখাই। এই ঘরে রাহুল দা এখনো ঘুম দিয়ে ওঠেনি, যেহেতু অনন্যাকে নিয়ে হাসপাতালে গেছিলো কালকে, তো এখনো ঘুম ভাঙছে না। এখানে সুমিত এই যে বসে আছে, এইখানটা দিদি কাজ করছে। কার জন্য তুললি? রাতের জন্য। রাতের জন্য এই যে এতটা। সুমিত কিন্তু এখানে আজকে রান্না করেছে ইঁচড় চিংড়ি, এই সুমিতই রান্না করেছে টোটালটা। আর ভাত নামানো হয়ে গেছে, আর কিছু হচ্ছে না আজকে বোধ হয়। ও না, ডাল হচ্ছে, এই যে এখানে ডাল।
একবারে সব তরকারি যদি দুপুরে খাওয়ার ওখানে দিয়ে দিই, একবারে সব তরকারি শেষ হয়ে যাবে।
তো এখানে রাতের জন্য দিদি আর একটু তরকারি তুলে রাখলো, কারণ আমাদের রাতবেলা দিদি রান্না করতে চায় না আর কি, তাই। তো যাই হোক চলো এবার একটু বসবো, তারপরে মেয়েকে খাওয়াবো। আর আমার মেয়ে কালকে থেকে এই জিনিসটা নিয়ে ও খুব জামা
খাওয়া গেছে, খাওয়া গেছে।
খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তোমার এটা ফেভারিট ব্যাগ হয়েছে না? রিসেন্ট ফেভারিট এটা, পকেট ব্যাগ।
দেখবে একটা ম্যাজিক।
হুম, ওয়াও কি সুন্দর ম্যাজিক।
আর
বাহ, খুব সুন্দর ম্যাজিক দেখেছি।
সবটা দেখাবো।
হুম, দেখেছি আমি, thank you. তো গাইজ, আমি এই ভিডিওটা আর বেশি বড় করতে চাইছি না, তার কারণ আমার নেক্সট একটা ভিডিও শুরু করতে হবে, কারণ বিকেলবেলা হতে চলেছে ইন্টারেস্টিং ভিডিও শ্যুট, থাকতে চলেছে একটা গেম চ্যালেঞ্জের ভিডিও, তার সাথে সাথে থাকতে চলেছে স্পেশাল প্রাইজ, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। কোন চ্যানেলে ভিডিও আসবে সেটাও তোমরা নেক্সট ভিডিওতে জানতে পেরে যাবে। তো চলো এই ভিডিওটা আর বেশি লং না করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.